আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কবুতরের বাচ্চা নিয়ে এসে দুইটা ছোট ছোট কবুতরের বাচ্চা। তো আমাদের এদিকে শুক্রবারে কবুতর পাওয়া যায়। দেখেন কি পরিমাণ খাবার খাওয়াইছে, এগুলো মনে হয় ভুট্টা। দেখেন ও শরীরের চাইতে খাবার বেশি পেটে। তো বাচ্চাগুলো দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। আমার অনেক কবুতর ছিল, তো আমার একসাথে প্রায় পাঁচ সাত জোড়া কবুতর মানুষ মাইরা ফেলাইছে ছাদের উপরে বিষ মাইরা। অনেক কবুতর ছিল, আমি বাংলাদেশে এসে অনেক কবুতর কিনছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরোটা ভিডিও দেখেন কষ্ট করে। তো কবুতরের বাচ্চাগুলো দেখেন আমি সুন্দর করে বাচ্চা নিছি, কত বড় আছিল আর কতটুক হয়েছে। তো কাইটটা নেই সুন্দর করে। তো মাংস কাইটটা নিয়ে আসি, ধুইয়া নিলাম, দেখেন কতখানি হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটু রান্না করলে অনেকখানি হইব। তো পাড়া বাইটটা তারপরে মশলা রান্না করব আমি। জিরা নিয়ে নিছি আর আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিছি কয়েকটা। তো বাইটটা নেব সবগুলো একসাথে, যেহেতু আমার মাংস অল্প একটু। তো মশলাটা বাইটটা নিছি, তুলে নিব। তো রান্না বসাবো। আপনাদের একটা জিনিস দেখাইতে আসছি। সকালবেলা অনেকে তো যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার বাড়িতে দুইটা মুরগি আছে। তো সকালবেলা গেছিলাম একটারে দইরা, তারপরে আজকে রান্না করে ফেলবো। তো ফুলার চাল টাল আইনা রাখছিল, মোরগ পোলাও রান্না করব। তো দেখেন একটু আগে এসে ওই ডিম পেরে গেছে এখানে, ওর হায়াত দেখেন। তো ওরে যে বাইন্দা রাখছি আমি, তো বাইন্দা রাখার পরে এই আপনাদের ভাইয়া একটা রশি দিয়ে বাইন্দা রাখছিল। তো ও কি করছে, মানে ভিডিও অনেকখানি করে ফেলছি, মুরগি ধরতে যাবো আমি, এই ফাঁকে ওই রশি ছিঁড়া দৌড় দিয়ে ফালাই গেছে। তো দেখেন তারপর আমি তাড়াতাড়ি বাজারে পাঠাইছি যে আজকে কি দিয়ে ভিডিও করব। তারপরে যাই দুইটা কবুতরের বাচ্চা আনছে আজকে। তো দেখেন হায়াত আসলে রিজিক হায়াত সবই আল্লাহর হাতে। তো আজকে নতুন ডিম দেখেন কতটুকু, আর ওই কয়লার ভিতরে যায় ডিমটা পারছে, কালো হয়ে আছে। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিব আমি। এলাচ দারচিনি তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা দেখেন আমি লাল লাল করে ভাজা নিচ্ছি। তো এই যে বাটা মশলাটা দিয়ে দিব, দিয়ে কষায় নিব সুন্দর করে। তো পানি দিয়ে দিলাম একটু, পানি দিয়ে আবার কষায় নিব সুন্দর করে। তো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো কবুতরের মাংসতে নাকি হলুদ গুঁড়া কম দেওয়া লাগে, আমি জানি না কি কারণে। তো আমি একটু দিয়ে দিলাম অল্প করেই, কষায় নিই সুন্দর করে মশলাটা। মশলাটা সুন্দর করে কষায় নিচ্ছি। তো মাংসগুলা দিয়ে দিলাম। দেখেন কতটুকু মাংস দেখা যায়, অল্প একটু মাংস হয়েছে। তো মাংসটা আমি সুন্দর করে কষায় নিছি, নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে। তো ঝোলের পানি দিয়ে দিব এখন। মাংস সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, তো অল্প একটু ঝোলে দিব আমি। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিব এখন। ও কৈতর বোনা হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবারই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।